শীতলা অষ্টমী সারা বিশ্বের হিন্দুদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। মানুষের বিশ্বাস, শীতলা মায়ের হাতে থাকা ঝাড়ু দারিদ্র্য, অসুখ বিসুখ দূর করে, গৃহে সম্পদের বৃদ্ধি ঘটায়। দেবী শীতলা পূজার আচারটি বসদা পূজা নামেও পরিচিত, যা সাধারণত হোলির আট দিন পরে উদযাপিত হয়। আবার কিছু লোক হোলির পরে সোমবার বা শুক্রবার কিংবা শনি মঙ্গলবারেও এটি উদযাপন করে। বাসদা বা বসদা পূজার নিয়ম অনুসারে খাবার রান্না করার জন্য এই দিনে আগুন জ্বালানো হয় না এবং যারা খাবার খায় তাদের আগের দিন থেকে বাসি খাবার আগের দিনই রান্না করার খাবারটা বাসি করে খেতে হয়। অনেকে সন্তানের মঙ্গলের জন্য দেবী শীতলা দেবীকে এই দিন উপোস করে পুষ্পাঞ্জলি প্রদান করে এবং ঠান্ডা বাসি খাবার গ্রহণ করে। এই দিন নিম গাছে জল দিতে হয়। শীতলা মায়ের বলির জায়গার মাটি তিলক কপালে লাগাতে হয়। এই দিন নিরামিষ আহার করতে হয়। যিনি ব্রতী তিনি অবশ্যই ঠান্ডা খাবার গ্রহণ করবেন, তাতে তার সংসারে রোগমুক্তি ঘটবে। এবং শীতলা মায়ের পূজা করলে এই সময় বসন্ত রোগের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায় এবং পূজা করলে দুঃখ কষ্ট দূর হয়। মা শীতলা সকলকে আশীর্বাদ দান করেন। আগামী উনিশে চৈত্র দোসরা এপ্রিল মঙ্গলবার শীতলা অষ্টমী ব্রত পালিত হবে। অষ্টমী তিথি দিবা তিনটে বাইশ মিনিট পর্যন্ত থাকবে। দিবা তিনটা বাইশ মধ্যে পূর্ণতরা গঙ্গা স্নান খুবই শুভ বলে মনে করা হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।